দেশভাগের সময় এপারে চলে এসেছিলেন, তারপরেও ওপার বাংলায় যাতায়াত কমেনি। পবিত্র সরকারের লেখায়, স্মৃতিচারণায় ঘুরে ফিরে আসে কাঁটাতারের যন্ত্রণার গল্প। পড়ুয়াদের বিক্ষোভে যখন তার প্রাণের বাংলাদেশ জ্বলছে, ঘটনাচক্রে তিনি তখন ঢাকাতেই। বাইশ জুলাই সোমবারই ফিরেছেন কলকাতায়। কেমন দেখলেন পড়শি দেশকে?
বহু বছর ধরে বাংলাদেশে যাচ্ছি, মূলত একাডেমিক কাজে। কতবার যে গেছি, হয়তো দেড়শো দুশো বার গেছি, কখনো কখনো গিয়ে আমি থেকেছি। এইবারে যাওয়াটা তো নিষ্ফল, নিষ্ফল এই কারণে যে গেলাম বটে উৎসাহ নিয়ে। আগের দিন পর্যন্ত আমি বলেছি যে যাব কি যাব কি, তারা বলছে চলে আসুন। ভোরবেলায় গেলাম, গিয়ে দেখি যে রাস্তায় প্রচুর লোক, তারা ওই মাথায় হেলমেট, হাতে বাঁশের ডান্ডা নিয়ে বেরিয়েছে, সমাব সমবেত হচ্ছে। এটা আঠেরো তারিখে। তার আগের দিন কিন্তু, তার আগের আগের দিন বোধ হয় বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরে গুলি চলেছে, ছ সাতজন মারা গেছে। তার ফলে তখন মনে হলো যে আন্দোলনটা আরও অনেক ছড়িয়ে গেছে, শুধু যারা ছাত্ররা যারা কোটার বিরুদ্ধে ছিল তাদের মধ্যে নেই, জনসাধারণের মধ্যে চলে এসছে, এটা রাজনৈতিক চেহারা নিচ্ছে। কিন্তু ঘরে পৌঁছলাম নিরাপদে, সেখানে কোনো সমস্যা হয়নি। যে বাড়িতে আমি ছিলাম একদম নিরাপদে, ঢাকার মোহাম্মদপুর এলাকায়। ঘরের মধ্যেই চার দিন একদম সম্পূর্ণ বন্ধ, চোখের দেখা নয় কানের দেখা বলতে পারো, যে রাস্তায় হয়তো হট্টগোল শোনা যাচ্ছে, অ্যাম্বুলেন্স বা পুলিশ বা মিলিটারি তারা সাইরেন বাজিয়ে গাড়ি নিয়ে চলে যাচ্ছে, কখন আকাশে একটা হেলিকপ্টারের আওয়াজ শুনছি, কেউ কেউ আমার যারা পরিবারে ছিলাম তারা গুলির আওয়াজও শুনেছে।
ইতিহাস বলে বিক্ষোভ বিদ্রোহের শহরে হাওয়ায় ভাসে গুজব। ঘর থেকে না বেরোতে পারলেও পবিত্র সরকারের কানে ভেসে এসেছে সেরকমই দু এক টুকরো।
এখন বিরোধী পক্ষ যদি আসরে নামে, Sheikh Hasina র বিরোধী, আর তারা ভারত বিরোধীও বটে, এটা ধরেই নেওয়া যায়, জামা জামাত শিবির বা BNP ভারত বিরোধী, এবং তারা এইসব গুজব রটাচ্ছিল যে Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়েছেন। তারপরে Khaleda Zia যিনি হসপিটালে ছিলেন অসুস্থ, তিনি আর নেই, ইনি দীর্ঘদিন বাঁচুন। আর একটা গুজব খুব অদ্ভুত, যে রাস্তাঘাটে যেসব মিলিটারি বা প্যারামিলিটারি বা পুলিশ নেমেছে, গুলিগোলা চালিয়েছে, তারা সব ইন্ডিয়ান, ভারতীয়। এবং যখন কেউ জিজ্ঞেস করেছে তুমি কি করে বুঝলে, তখন বলছে আমি মুখ দেখে, আমরা মুখ দেখেই চিনতে পারি।
Rajakar বনাম Muktijoddha, একাত্তরের পর ফের বাংলাদেশ উত্তাল এই বিভাজনে। মুক্তিযোদ্ধাদের পরিবার চাকরি পাবে না তো কি Rajakar এর ছেলেমেয়েরা চাকরি পাবে? হাসিনার এই মন্তব্যের প্রতিস্বর ভেসে এসেছে রাস্তা থেকে। বিক্ষোভরত পড়ুয়ারা Sheikh Hasina কেই পাল্টা স্বৈরাচারী বলে দাগিয়েছেন।
একটা বাইনারি তৈরি হয়েছে, মুক্তিযোদ্ধা বনাম Rajakar. এখন ব্যাপার হচ্ছে বাইনারিগুলো তো চিরকাল থাকে না, সব সময়ের জন্য সত্য নয়। এমন হতেই পারে কোনো মুক্তিযোদ্ধার পরিবারও সন্তান সন্ততিরা একটু অন্যরকম ভাবছেন, সরকার বিরোধী হয়েছে। আবার এমন হতে পারে Rajakar এর সন্তানেরাও হয়তো একটু মুক্তিযুদ্ধের দিকে এসছে। আমি এটা অনুমান করে বলছি স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে। Sheikh Hasina র তো মুক্তিযুদ্ধেরই ফসল, ফলে তার আবেগটা তীব্র আবেগের বশে এটা বলে ফেলেছেন। সেইটা ছাত্ররা খুব তারা মনে করেছে, ব্যাপারটা আঘাত পেয়েছে।
Muktijuddho নিয়ে রাজনীতি কি আজও বাংলাদেশে প্রাসঙ্গিক?
রাজনীতি তো হচ্ছেই, Muktijuddho হচ্ছে বাংলাদেশের কি বলবে, ওই ফরাসিতে বললে রেজন d'être, মানে অস্তিত্বের ভিত্তি। এখন তার ফলে একটি দল একচ্ছত্র ক্ষমতা পেয়ে গেছে এবং তারা বারবার ফিরে আসছে। ফিরে আসার পন্থা সবসময় পরিষ্কার নাও হতে পারে, আমাদের দেশে ভোটে যেরকম হচ্ছে। কিন্তু এখনও সত্যি সত্যি কোনো বিকল্প তৈরি হয়নি। Sheikh Hasina র তার নিজের দলের মধ্যে বিকল্প নেই, আবার রাষ্ট্রে তার বিকল্প নেই শাসক হিসেবে। ফলে ইতিহাসের একটা অদ্ভুত পরিস্থিতি। আমি দলটাকে সম্পূর্ণ পছন্দ নাও করতে পারি, কিন্তু হাসিনাকে আমি অপছন্দ করতে পারি না, বা ততটা অপছন্দ করতে পারি না যাতে অন্য কাউকে বেশি পছন্দ করতে পারি। এইটি হচ্ছে বাংলাদেশের সংকট।
পবিত্র সরকার মনে করেন, পড়ুয়াদের বিক্ষোভে এখন রাজনীতির রং লাগলেও তাঁদের বিক্ষোভের নেপথ্যে রয়েছে বাংলাদেশের আজকের সমাজ অর্থনীতি।
দক্ষিণ এশিয়ার বেকার সমস্যাটা সাংঘাতিক, কি ভারতে, কি বাংলাদেশে, কি পাকিস্তানে, সর্বত্র। বেকার সমস্যাটা ছাত্রদের ভাবাবে। আমি আমি যে এত বিশ্ববিদ্যালয় হচ্ছে, ওখানে বাংলাদেশে আমাদের চেয়ে প্রচুর প্রাইভেট ইউনিভার্সিটি হয়েছে, প্রচুর টাকা দিয়ে পড়তে হয় সেখানে।
তো এই যে আমি পাশ করছি, ডিগ্রি পাচ্ছি, আমার ভবিষ্যৎ কী? অনেকে বাংলাদেশের মানুষের বাইরের দিকে যাওয়ার একটা ঝোঁক আছে, চলে যান অনেকে। তা সত্ত্বেও দেশে থেকে অনেকে তো চাকরি করতে চায়। তখন এই কোটাটা তাদের চোখে পড়লো এবং কোটাটা সত্যি সত্যি অত বেশি তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধার কোটা থাকা উচিত না, সময়টা বদলেছে। এটা ফলে একটা আন্দোলনটা খুব সঙ্গতই ছিল। জুন থেকে আন্দোলনটা শুরু হয়, জুলাই থেকে আস্তে আস্তে তীব্র হতে শুরু করে।
হাসিনা কি পারতেন না আর একটু সহিষ্ণু হতে?
ঘটনা ঘটে যাবার পরে বিশ্লেষণ করাই যায়, কিন্তু ঘটনা যখন ঘাত প্রতিঘাত শুরু হয় তখন বিশেষ করে মুক্তিযুদ্ধের ব্যাপারটা ওদের খুব আবেগের ব্যাপার। Sheikh Hasina নিশ্চয়ই পরে অনুতপ্ত হয়েছেন যে কথাটা বলে ফেলার পরে, কারণ কথাটা অন্যদিকে চলে গেছে। ছাত্ররাও নিশ্চয়ই অনুতপ্ত হয়েছে আমার ধারণা, কারণ ছাত্ররা সঙ্গতভাবে যুক্তিপূর্ণভাবে তারা দাবিগুলো করেছিল এবং দাবি মেটার পরে যুক্তিপূর্ণভাবেই তারা আন্দোলনটা এ করেছে, সরকারের নির্দেশের প্রতীক্ষা করছে। কিন্তু ওই কষ্টের ব্যাপার হলো যে এতগুলি ছাত্র স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ছাত্র মারা গেল, এইটা খুব কষ্টের ব্যাপার আমার মাস্টার হিসেবে আমার কাছে আর কি।